Guys, good morning from Mandarmani sea beach. এই মুহূর্তে আমি রয়েছি মন্দারমণি সি বিচে, দেখতে পাচ্ছ। এখানে আসলাম কিভাবে সেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি। জায়গাটা ভীষণই ফ্যাসিনেটিং। আমি মন্দারমণি ফার্স্ট টাইম এসেছি, on the eve of Christmas বলা যেতে পারে। খুব ভালো লাগছে। আমার সাথে বেশ কিছু বন্ধু বান্ধব রয়েছে, তার মধ্যে ইনি একজন। তো খুব সুন্দর, মানে জাস্ট এলাম, এখনও চেঞ্জ করিনি, সব জাস্ট এসছি, এসে আপডেটটা দিলাম। তো আমি ফুল ভিডিও রাখবো এটার ওপরে, কিভাবে এলাম, কতক্ষণ কি সময় লাগলো, খাওয়া দাওয়া, এটসেট্রা অ্যান্ড এটসেট্রা। জাস্ট দেখতে থাকো, the video will be amazing.
এই হচ্ছে সেই বাসটা, যে বাসটা করে আমরা ভোর পাঁচটার সময় রওনা দিয়েছিলাম। বাসটা আসার কথা ছিল সাড়ে চারটায়, কিন্তু এসে পৌঁছেছিল পাঁচটায়। তো মোটামুটি আসার পাঁচ সাত মিনিটের মধ্যে বাসটা ছেড়ে দিয়েছিল। এই হচ্ছে বাসের ভেতরের অবস্থাটা দেখে নাও। এখানে আমিও একটু নিজেকে রিপ্রেজেন্ট করেছি, একটু কেত মেরেছি যাকে বলা যায়। কেত টেত মেরে তারপর আমি আরামসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুম ভাঙলো দেখি এরকমভাবে বাসটা হঠাৎ দাঁড়িয়ে পড়েছে, মানে কোলাঘাটের আগে বাসটা দাঁড়িয়ে পড়েছে আর কি। ব্রেকফাস্ট ফ্রেকফাস্টের জন্য ওরা পনেরো মিনিট টাইম দিয়েছিল। পনেরো মিনিট টাইমের পর খেয়ে দিয়ে আবার রওনা দিলাম। দিয়ে প্রায় মোটামুটি চার সাড়ে চার ঘন্টা জার্নি ওভারঅল করে ন সাড়ে নটা দশটার দিকে আমরা পৌঁছে গেলাম হচ্ছে আমাদের এই স্পটে। এই স্পটটা থেকে বাস থেকে নামতে হয়, তারপর দু পা হাঁটলেই এই জায়গাটা আমরা পৌঁছে যাই। এই জায়গাটা থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আর কি অটো টোটো সব কিছু পাওয়া যায় আর কি। মেন হচ্ছে এই স্পটটা, এখান থেকে দীঘাও যাওয়া যায়, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর সব জায়গায় যাওয়া যায়। তো এরপর টোটোতে করে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে নিজেদের মধ্যে গল্প আড্ডা দিতে দিতে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোতে লাগলাম। মোটামুটি কুড়ি মিনিট মতো লেগেছিলো এই টোটো করে আমাদের ওইখানে পৌঁছোতে আর কি, কুড়ি মিনিট, হ্যাঁ। তো বেশ ভালো লাগছিলো, because সারাদিন সারা সপ্তাহ মোটামুটি অফিসের কাজকর্ম থাকে, প্রচুর হেক্টিক প্রেশার থাকে, খুব একটা অবসর সময় পাওয়া যায় না। তো এই ক্রিসমাস নিউ ইয়ারের সময় একটা মোটামুটি একটা ছুটি পেয়েছিলাম, মার্জিনাল ছুটি যাকে বলে, ছুটি পেয়েছিলাম। তো গ্যাপটা আমরা ইউটিলাইজ করলাম।
এই দেখো কি সুন্দর একটা মাঝখানে একটা বাড়ি, কিচ্ছু নেই, মাঝখানে একটা ঘর।
সাধারণ বাড়ি নয়, ওটা হলো নীলকুঠি, তাই না? সাধারণ বাড়ি নয়।
তো এরকম করতে করতে দেখতে লাগলাম যে আস্তে আস্তে আমাদের যে স্লটটা চলে আসছিলো, দেখলাম প্রচুর রিসর্ট রয়েছে, হোটেলও আছে, বাট রিসর্টের সংখ্যা প্রচুর এখানে আর কি। রিসর্টটাই মেনলি এখানে বুকিং হয়, বাট হোটেলস আছে। যে রিসর্টে আপনি যাবেন সেখানেও অনেক ক্ষেত্রে আপনি হোটেলস পেয়ে যাবেন, রুমস পেয়ে যাবেন, ডাজন্ট ম্যাটার। তো আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম আমাদের যে রিসর্ট, সেই রিসর্টে। এই হচ্ছে আমাদের সেই রিসর্ট, যে রিসর্টে আমরা আগে থেকেই বুকিং মেরে দিয়েছিলাম, রিসর্ট স্টার ইন রিসর্ট।
এই হচ্ছে রুম। এরপর ভেতরে গিয়ে লাগেজ ফ্যাগেজ রেখে চেঞ্জ করে আমরা রওনা দিলাম খাবারের উদ্দেশ্যে, কারণ খাবারটা আমাদের মেন টার্গেট ছিল। সকালবেলায় খুব একটা কিছু খাইনি অত সকালে। তো প্রচুর হোটেলস আছে এখানে খাবারের, তো আমরা এই হোটেলটায় ঢুকলাম। এই হচ্ছে ভেতরে অ্যাটমসফিয়ারটা। আমরা চারজন গেছিলাম, সেই চারজনের মধ্যে আমি ক্যামেরা করছি, বাকি তিনজন বসে রয়েছে। আপনাদেরকে একবার মেনু কার্ডটা দেখাই। এই হচ্ছে মেনু কার্ডের একটা সাইড আর কি, কী কী দাম টাম রয়েছে, কী পাওয়া যায় বাগেরা বাগেরা সব দেওয়া আছে। অ্যান্ড the flip side যদি দেখি, এটা হচ্ছে ফ্লিপ সাইডে কী কী রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইসব দেখে আমরা ভাবলাম যে একটু পরোটা আর ঘুগনি খাই। তো সবাই দুটো করে পরোটা আর ঘুগনি নিয়েছিলাম। পরোটা পার পিস কুড়ি টাকা করে নিয়েছিল। তো ঠিক আছে, চলো, ঘুরতে গেলে একটু তো খরচা হবে। আমার একটু বেশি লেগেছিলো, বাট কিছু করার নেই, খরচা হবেই ঘুরতে গেলে।
ধরো ধরো সঞ্জিত, ধরো একটু। রাজুদার পকেট পরোটা।
মোটামুটি খাবার ভালোই ছিল, আমি খুব একটা খারাপ বলবো না। পরোটাটা অতটা অয়েলি ছিল না, ঠিক আছে, এডিবল ছিল, মোটামুটি পেট ভরে গেছে, কাজ চলে গেছে। তো আফটার that আমরা রিসোর্টে ফিরে রিসোর্টের যে আশপাশটা রয়েছে সেটাকে কভার করতে শুরু করলাম এবং ভাবলাম আপনাদেরকে একটু দেখাই।
এদিক দিয়ে সোজা চলে গেল হচ্ছে সি বিচটা, একদম স্ট্রেট সি বিচ। এদিক দিয়ে হচ্ছে এন্ট্রিটা, ঢুকে এই কটেজগুলো আছে। আমাদেরটা সামনে একদম সি বিচের জাস্ট আগেই, শেষ হওয়ার আগে অনেকগুলো পরপর আছে। সুন্দর অ্যাটমসফিয়ারটা, ভেরি গুড অ্যাটমসফিয়ার। এখন মেঘলা আকাশ আজকে, নাহলে পিকচার আরও ব্রাইট হতো, ক্লিয়ার নেই পিকচার।
রিসোর্টের ভেতরে নানান দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, টুকরো টুকরো বিভিন্ন যে সমস্ত কাজকর্মগুলো আমরা করেছিলাম এবং কিছু কিছু পাগলামি করেছিলাম আমরা। মেনলি আমি করিনি, ওরাই করেছিল, কারণ আমি বিহাইন্ড the camera ছিলাম, ভিডিও করছিলাম। তো সেই পাগলামিগুলোকেই একটু রিপ্রেজেন্ট করছি, দেখুন ভালো লাগবে। তবে আমার একটাই চিন্তা, কপিরাইট না আসে। কপিরাইট এলে কিন্তু খুব চাপ হয়ে যাবে। আমি গানগুলো রেখে দিয়েছি। ছবি ভিডিও করতে করতে আমরা গিয়ে ঘুমিয়ে পড়লাম। তারপর পৌঁছে গেলাম হচ্ছে বিকেলবেলা মন্দারমণি sea beach. এই যে দৃশ্যগুলো দেখছেন, এটা হচ্ছে মন্দারমণি সি বিচের দৃশ্য। বিকেলবেলা থেকে শুরু করেছিলাম, তো খুব সুন্দর লাগছিল। খুব একটা ভিড় হয়নি ওই সময়টা, ফাঁকা ফাঁকাই ছিল, সুন্দর লাগছিল। তো এইসব দেখতে দেখতে একটা কাজ করি, আপনাদেরকে একটু সমুদ্রের গর্জন শোনাই, ভালো লাগবে।
আমি ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ তুলছি। ওই দেখো
একটা লাইফ জ্যাকেট করে নেবো।
করে নে, ছোট লেন্স তো না।
এই কি সন্দীপটাকে একটা মেরে ঠিক গেছে।
কি মেরেছিস
ওই ইয়ে ঢেউ।
নাকি? এই সিনেমায় তুই হিরো।
ডিনার টাইম অ্যান্ড ডিনারে এখানে রয়েছে একটা চিকেন ফ্রাইড রাইস, এখানে রয়েছে একটা থালি, ভাত, লেবু, লঙ্কা, ডাল, আলু তরকারি, আলু ভাজা, শসা, পেঁয়াজ, আর সঙ্গে একটা রয়েছে চিকেন, এবং এদিকেও রয়েছে চিকেন, সেম কম্বো।
জল দিয়ে জল জল এক লিটার।
হুম তো এখানে রাইসটা এরকম প্লেনই করেছে, আমি একটু ড্রাই করতে বলেছিলাম, তো ড্রাই করা আছে, খুব একটা অয়েল নেই, you can see. Chicken মোটামুটি ভালোই দিয়েছে, খারাপ বলবো না। একটু খেয়ে দেখা যাক কেমন। হুম।
এখানে মোটামুটি রাত্রি সাড়ে দশটা এগারোটা অবধিও দোকানপাট খোলা থাকে। এখন অলমোস্ট সাড়ে দশটা বাজে। তো দেখতে পাচ্ছ এখনও এই স্টেশনারি দোকান থেকে শুরু করে খাবারের দোকান সবই খোলা আছে। সামনে একটা লিকার শপ আছে, লিকার শপটা দশটায় বন্ধ হয়ে গেছে, বাট খাবারের দোকান এখনও বেশ কিছু খোলা আছে। ওই দিকে গেলেও খোলা আছে। এদিকে দেখতেই পাচ্ছ দুটো পরপর দোকান রয়েছে খোলা, এখানেও খাবার দাবার ভালোই পাওয়া যায়। এখানে ওষুধের দোকানও আছে। ও লিকার শপটা এখনও খোলা আছে, সাড়ে দশটা বেজে গেছে কিন্তু লিকার শপটা এখনও খোলা আছে। ওয়াও, আমি ভেবেছিলাম বন্ধ হয়ে গেছে, কিন্তু এখানে দিয়ে এখনও খোলা। আমাদের কলকাতায় তো মোটামুটি দশটা বাজলেই লিকার শপটা অফ করে দেয়, যদিও এখন নাকি এগারোটা অবধি খোলা থাকে। হ্যাঁ, এই দেখো এখানে অনেক দোকানপাট খোলা আছে। এই যে লিকুর শপটা, লিকুর শপটা এখনও খোলাই আছে, বন্ধ হয়নি। এই দোকানটা বন্ধ হয়ে গেছে, দোকানটা খোলা ছিল। এই জায়গাতে সবই পাওয়া যায়, দোকানপাট সবই খোলা আছে, দেখতেই পাচ্ছ। এই যে লিকুর শপটা, আমাদের সামনেই হচ্ছে রিসোর্ট। মোটামুটি এখন এগারোটার কাছাকাছি বাজে, তবু লোকজন রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে রিসোর্টটা আমাদের।
তো হোটেলে ঢোকার পরে খাওয়া দাওয়ার পরে রাত্রির একটার সময় আমাদের এরকম উৎসব বা নৃত্য শুরু হলো। রিসর্টের ভেতরে প্রচুর লোকজন ছিল, আরও যারা সব এসেছিলো কাপল থেকে শুরু করে যারা সমস্ত এসেছিলো বন্ধুবান্ধব, তারা সবাই মিলে এরকমভাবে মজা আনন্দ করছিল। এবার আমি একটু নেচে দেখাই। হ্যাঁ,
नहीं मालूम है तो सुन। मामा बनने बोले कल्लू बन जाऊंगा, तू चाहे तो तेरा पल्लू बन जाऊंगा, मलयालम होगी तो मल्लू बन जाऊंगा, तेलुगु रहेगी तो अल्लू बन जाऊंगा, तू बनाएगी तो उल्लू बन जाऊंगा, तेरी बाबा नहीं बल्लू बन जाऊंगा, लड़की पटाने में संजू बन जाऊंगा, शादी करने बोले सल्लू बन जाऊंगा।
लड़की पटाने बोले क्या हो जाएगा? सल्लू संजू बन जाऊंगा। संजू।
তো ফার্স্ট দিনের যে ভিডিওটা এখানেই শেষ করলাম। নাচানাচি করছিলাম একটু পাগলের মতো। এটা সেকেন্ড দিনের যে ভিজিট করেছিলাম আমরা, সেকেন্ড দিনের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরবো। Don't mind about my nasty background.